টাকা আছে যার, সম্মান আছে তার। মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে নয়। আপনার একটু অবস্থান ভালো, টাকা পয়সা আছে, দেখবেন মানুষ আপনাকে ঘিরে ধরবে, আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান করবে। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না, আপনাকে এক পয়সারও দাম দিবে না। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ আর পাশে থাকে না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়। সুতরাং আপনার কাছে টাকা যখন থাকবে না, মানুষের স্বার্থ ফুরিয়ে যাবে, তখন আপনাকেও বোঝা মনে করবে, আপনাকেও ছুঁড়ে ফেলতে এক সেকেন্ডও দেরি করবে না। সুতরাং মানুষকে খুশি করার জন্য পাগল হবেন না, আল্লাহকে খুশি করেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেন। দেখবেন আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে ভালো রাখবেন, দুনিয়াতে আপনার সাথে থাকবেন, বিপদে পড়লে আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। শুধু দুনিয়াতে নয়, কবর জগতে আল্লাহ আপনার সাথে থাকবেন এবং আখিরাতে কঠিন ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে আপনাকে ছায়া দিয়ে জান্নাতের ব্যবস্থা করবেন।